chandannagar এ গ্রেপ্তার পাকিস্তানি নাগরিক। হ্যাঁ, পঁয়তাল্লিশ বছর ধরে chandannagar এ থাকেন ফতেমা বিবি। স্বামী সন্তান নিয়ে কুঠির মাঠ এলাকায় বসবাস তার। চন্দননগর পুরসভার বারো নম্বর ওয়ার্ডের ভোটার ফতেমা বিবি। ষাট বছর বয়সী ফতেমার ভারতের আধার প্যানও রয়েছে। রাওয়ালপিন্ডি থেকে ভারতে ফতেমা বিবি। উনিশশো আশিতে ট্যুরিস্ট ভিসা নিয়ে বাবার সঙ্গে ভারতে। উনিশশো বিরাশিতে chandannagar এর বেকারি মালিকের সঙ্গে বিয়ে। পুলিশের স্পেশাল ব্রাঞ্চের খাতায় নিখোঁজ ফতেমা। পহেলগাঁও হামলার পর পাক নাগরিকদের দেশে ফেরার নির্দেশ। পাকিস্তান থেকে এসে ভারতে থেকে যাওয়াদের খোঁজ শুরু। আইনি জটিলতা কাটিয়ে ফতেমার মুক্তি চাইছেন পরিবার প্রতিবেশীরা।
ওনার বাড়ি ঘর ভাইরা সব এখানে থাকে।
এসেছিলেন তো ভিসা নিয়ে।
তো এসেছিলেন মানুষ, আপনি যান না, আপনি থাইল্যান্ডে যান না, আপনি আমেরিকা যান না ভিসা নিয়ে।
ভিসার মেয়াদ পেরিয়ে গেছে, এইবার উনি কিন্তু আনট্রেস হয়ে আছেন, মানে ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
পেরিয়ে গেছে, তারপরে উনি থেকে গেছেন এখানে।
এইটা কিন্তু পুলিশের খাতায় রয়েই গেছে।
ওনার অনেক অসুস্থ, উনি ওনার পায়ের অপারেশন করতে বলেছে হাঁটুতে, আর কিছু নয়।
অনেক অসুস্থ মানুষ, ব্যাস আর কিছু না।
আমরা রিসেন্ট ডাক্তার দেখিয়েছি, তাকে যেন ছেড়ে দেওয়া হয়, ব্যাস, আর কিছু নয়।
প্রশাসনের সামনে কোনো কিছু না লুকিয়ে সঠিক তথ্য, সঠিক ঘটনা, সঠিক বিষয় বললে জিনিসটা হালকা হবে, প্রশাসনের বুঝতে সুবিধা হবে। এবার উনি কি ভিসা নিয়ে এসছেন, কোথায় এসছেন, কিভাবে থাকছেন, এই এত ডিটেলস আমরা জানি না, আমাদের পক্ষে জানা সম্ভব নয়। ভোট দিতেন, হ্যাঁ এখানে ভোট দিতেন বা সবই আছে, প্রায় সবই আছে।
আধার কার্ডও আছে,
প্রশাসনও যদি এটা মানবিক দিক থেকে যদি এটা দেখে তাহলে ভালো হয়।